আপনাদেরকে একটা গল্প শোনাই। একবার এক এলাকায় গ্রীষ্মের খরতাপে প্রচণ্ড খরা, মাঠ ঘাট পানি শুকিয়ে চৌচির অবস্থা, কৃষকের ফসলের জমি ফেটে চৌচির, ফসল হচ্ছে না। এমত অবস্থায় এলাকার সবার মাথায় চিন্তার ভাঁজ, কি করে বৃষ্টি নামানো যায়, কি করা যায়। পরে সবাই চিন্তা করলো, আমাদের এলাকায় যে একজন বুজুর্গ আছেন, আমরা তার কাছে গিয়ে বলবো, হুজুর আমাদেরকে নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন যাতে করে বৃষ্টি হয়। আলোচনা অনুযায়ী, সিদ্ধান্ত অনুযায়ী সবাই হুজুর কাছে গেলেন। গিয়ে হুজুরকে বললেন, হুজুর আমাদের যে অবস্থা, আপনি একটু আল্লাহর কাছে ফরিয়াদ করেন যাতে করে উনি আমাদের জন্য বৃষ্টি দেন। তারপর হুজুর বললেন, না, তোমাদেরকে দেখে তো মনে হচ্ছে না তোমরা প্রস্তুতি নিয়ে এসেছো, তোমরা প্রস্তুতি নিয়ে আসো। তারপরের দিন সবাই চিন্তা করলেন, আমরা সম্ভবত সংখ্যায় কম ছিলাম বিদায় হুজুর বললেন যে প্রস্তুত না। পরের দিন সবাই সংখ্যায় বেশি হয়ে হুজুর কাছে আবার গেলেন। হুজুর আমাদেরকে দেখে বললেন, তোমরা তো আজকেও প্রস্তুত না। তারপর সবাই চিন্তা করলো, আমরা সম্ভবত আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য যে পোশাক পরিধান করা দরকার, টুপি পাঞ্জাবি আমরা পরি নাই, হয়তো তার কারণে আমাদেরকে বলছে প্রস্তুত না। তারপর সবাই পাঞ্জাবি টুপি পরে হুজুর কাছে গেলেন। হুজুর সবাইকে দেখে বললেন, তোমরা তো আজকেও প্রস্তুত না। এমন অবস্থায় সবাই চিন্তা করলো এবং একে অপরকে কানাঘোষা করলো, কি বলে হুজুর, আমরা আমরা আজ তো প্রস্তুত না, কেন হুজুর কেন এই কথা বারবার বলতেছে? সবার মধ্যে এক ধরনের চিন্তা আসলো এবং কেউ কেউ রাগান্বিত হয়ে গেল, কেন বলতেছে, আমরা তো সব প্রস্তুতি নিয়ে আসছি। পরদিন সবাই সিদ্ধান্ত নিল, আজকে আমরা সবাই সংখ্যা আরও অধিক আধিক হব এবং একটা করে লাঠি নিয়ে যাব। পরে পরের দিন কথা অনুযায়ী সবাই সংখ্যা আরও অনেক হলো এবং সাথে একটা লাঠি নিয়ে গেল। সবার মাঝে একটাই আলোচনা, হুজুর যদি আজকে বলেন যে আজকে তোমরা প্রস্তুত না, আমরা লাঠি দিয়ে হুজুরকে আজকে শাসাবো। কথা অনুযায়ী সবাই হুজুর কাছে গেলেন। হুজুর সবাইকে দেখে বললেন, তোমরা তো আজকেও প্রস্তুত না। এ কথা শুনে সবাই রেগে গেল, হুজুর আপনি কি বলেন, প্রস্তুত না প্রস্তুত না, আর প্রতিদিন আমরা তো সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আসছি। তখন হুজুর থামিয়ে বললেন, তোমাদের তো আসলে বিশ্বাস নাই, মহান রবের কাছে তোমাদের বিশ্বাস নাই। তোমরা এতজন মানুষ, তোমাদেরকে নিয়ে যদি আমি যদি প্রার্থনা করি, মহান রব তো বৃষ্টি দিবেন, কিন্তু তোমরা তো কেউ ছাতা নিয়ে আসো নাই। এ কথা শুনে সবাই থ হয়ে গেল।
এ থেকে আমরা কি শিখলাম? এ থেকে শিক্ষণীয় হলো, আপনার নিজের কর্মের এবং মহান স্রষ্টার কাছে যদি বিশ্বাস থাকে, আপনি অবশ্যই সফল হবেন এবং সেটাই আপনার সর্বোচ্চ প্রস্তুতি। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।